গাইস শুধু ভিড়টা চেক করো যে জল ঢালার জন্যে।
So hey guys, welcome back to our channel Choto vai vlog. তো চলে এলাম একটা নতুন আলাদা ইন্টারেস্টিং Vlog video নিয়ে। আর হ্যাঁ গাইস, আজকে Vlog ভিডিওটা অবশ্যই তোমরা টাইটেল টাম্বেল থেকে বুঝতে পেরে গেছো কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে যাচ্ছি তারকেশ্বর। তো তারকেশ্বর কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে দেখাবো। আর শ্রাবণ মাসের পরে যাচ্ছি, তার কারণ একটাই, বাবার মাথায় ভালোভাবে জল ঢালবো, ভালোভাবে দর্শন করবো, তো সেই জন্যেই। তো আমরা তো শ্রাবণ মাসে গেছি, সেটা তোমাদের তো ভিডিও দেখেছো। আর যারা যারা দেখোনি তারা তারা এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নিও। আর তো চলো বেশি বকবো না। আর হ্যাঁ গাইস, আমি ভিডিওটা ইন্টার শ্যুট করছি বাড়ি এসে, তো চলো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় করো। তো জয় জয় বলে তারা, জয় শঙ্করা, জয় বাবা ভোলেনাথ, কেদারনাথ কি জয়। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক।
তো হে গাইস, তো চলে এলাম উলুবেড়িয়া স্টেশনে। আর দেখতে পাচ্ছ পুরো ভোর ভোর। তো হ্যাঁ গাইস, ভোরে ভোরেই বেরিয়েছি, কারণ একটু তাড়াতাড়ি যাব, যেখানে গিয়ে বাবার সাথে ভালো করে দর্শন করব। তো তারপর গাইস অনেকক্ষণ ধরে বসে আছি, কারণ আমাদের একটা ট্রেন মিস হয়ে গেছে। তো চলো এবার দেখা যাক।
Local train is coming, train চলে এসছে, ফাঁকা ট্রেন। আমরা ট্রেনে করে যেতে চলেছি এখন তারকেশ্বর।
তো গাইস এই মাত্র জাস্ট ট্রেনে উঠলাম, এবার আমরা যেতে চলেছি হাওড়া। হাওড়া থেকে আবার ট্রেন ধরবো, তো তারপর দেখা হচ্ছে।
A few moments later.
ভাবা যায় ট্রেন এত লেট, পাকায়। আমরা তারকেশ্বর যাচ্ছি গাইস, ঠিক আছে, ট্রেনে আছি সবে টিকিয়াপাড়া। জানিনি আবার ট্রেন কখন যাবে হাওড়ায়। হেভি লাগছে, রোদটাও মুখে পড়েছে। হ্যাঁ, সব দিদি বিদি দাঁড়িয়ে আছে।
তো আমরা এখন আছি হাওড়ায়। এই যাচ্ছিলাম, ট্রেনে উঠলাম, আর ট্রেনটা যা হোক করে ধরলাম, না পাওয়ার মতনই। তো আমরা এখন তারকেশ্বর লোকালে উঠেছি, তো এবার ট্রেনটা ছাড়বে। তো চলো আর ভিউ এনজয় করো, আর এনজয় করতে করতে তোমাদেরকে নিয়ে যাবো তারকেশ্বর। তো চলো দেখতে থাকো।
A few moments later.
Tarkeshwar ঢুকছি বন্ধুরা। তো বন্ধুরা Tarkeshwar ঢুকছি, পুজোর আবেশ, প্যান্ডেল শুরু হয়ে গেছে ওখানে দেখতে পাচ্ছ।
A few minutes later.
তো গাইস ফাইনালি পৌঁছালাম Tarkeshwar, ঠিক আছে। এই যে আমার জেঠিমা আছে, দিদি আছে, বাড়ির সবাই এসছে আজকে, ঠিক আছে। তো একটু হাই করে দাও সবাই। তো অনেকক্ষণ পর প্রায় ট্রেন 1 ঘন্টা হাওড়ায় লেট করার পর আমরা Tarkeshwar এলাম এখন। তো চলো গাইস এবার মন্দিরের কাছে যাই, তারপরে একদম কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি এখন যাচ্ছি পুরো বাবার মন্দিরের কাছে। তো সকলেই জানো যারা যারা Tarkeshwar আছো, এইখান থেকে যা যায় এটা রাজবাড়ির মেন গেট। তো চলো একেবারে মন্দিরের কাছে যেতে পারতে।
A few moments later.
তো গাইস অলমোস্ট আমরা পুজো দেওয়া কমপ্লিট, আর আমাদের জল ঢালাও পুরো কমপ্লিট। এখন আছি Tarkeshwar মন্দিরের এইখানে। তো মন্দিরটাও ওইখানটা মন্দিরটা আছে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো তাই জন্য ভিডিও দেখাতে পারিনি। স্নান করে জল ঢেলে পুরো প্রসাদ রেডি হচ্ছে, ওই ওখানে আমাদের প্রসাদ রেডি হচ্ছে, কাকা রেডি করছে। আর এখানে সবাই আছে, জল ফল ঢাললাম আমরা সবাই, খুব মজা করেছি, খুব এনজয় হয়েছে। শ্রাবণ মাসের পরে এসে একটা ফাঁকা টাইমে জল ঢালার মজাটাই আলাদা। তো দেখতে থাকো আরও। এই যে জামাইবাবু, ঠিক আছে, জামাইবাবু দিদি, ঠিক আছে। Tarkeshwar এসে খুব মস্তি হয়েছে, খুব ভালোভাবে জল ঢেলেছি। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আমাদের প্রসাদের থালি, আর এই আমাদের প্রসাদ পুরো কমপ্লিট, পুজো দেওয়া। এবার কাকু, এই হচ্ছে কাকু আমাদের। কাকু একবার হাই করে দাও।
তো আমাদের পুজো পুজো দেওয়া কমপ্লিট। এবারে আমরা বাইরে যাবো, কিছু খাওয়া দাওয়া করবো। তো এবার বাড়ি যাব। তো এই হচ্ছে মন্দির চত্বর, দেখতেই পাচ্ছ প্রচুর দোকান আছে। যেহেতু ক্যামেরা অ্যালাউড নেই, তো তাই আমি বললাম আগে। তো এই হচ্ছে মন্দির চত্বর, এখানে পুজো হচ্ছে, ভেতরে বাবা আছে, এদিকে আরও দোকানপত্র আছে। আমরা এই দোকানে ছিলাম, এই দোকানটায় কাকার কাছে। তো চলো দেখা চেক করো যে জল ঢালার জন্যে শ্রাবণ মাসের পরেও এত ভিড় আছে। আর শুধু ভিড়টা দেখো, শুধু লাইন, এত এত মানুষ এখনও দাঁড়িয়ে শুধু জল ঢালবে। আমাদের জল ঢালা কমপ্লিট, তারপরেও মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তারপরে হচ্ছে এই লাইনটা পড়েছে, দেখতে পাচ্ছ।
A few minutes later.
তো গাইস এখন আমরা একটু খাওয়া দাওয়া করছি। আমাদের এখন ভাত, এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে। তো ওখানে জেঠিমারা বসে খাওয়া দাওয়া করছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো গাইস খাওয়া দাওয়াটা করে নিই। পুজো পুজো সব ভালোভাবেই হলো। তো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে একেবারে কথা হচ্ছে। তো দেখিয়ে দিই কী কী দিয়েছে: ভাত, আলু ভাজা, ডাল, আর এখনও কিছু সবজি আসছে, তো সেগুলো খেয়ে নিই, একেবারে দেখা হবে।
তো গাইস কেমন লাগলো তোমাদের তারকেশ্বর ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হর হর মহাদেব সকলকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর গাইস খুব তাড়াতাড়ি আমরা 1K family complete করতে চলেছি। তো হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদে সব কিছুটা পূরণ হয়ে যাক। তো আর কি বলবো, শ্রাবণ মাসের পরে গিয়েও এইভাবে বাবাকে জড়িয়ে ধরে জল ঢালার মজাটাই আলাদা। তো এইটা আমি পেরেছি, আমার অনেক দিন ইচ্ছা ছিল। তো বেশি কিছু বলার নেই গাইজ, তো একটা কথাই বলবো, অবশ্যই তোমার ভাইকে সাবস্ক্রাইব করো খুব তাড়াতাড়ি 1K কাছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ।